সন্তান বাড়ি থেকে কোথাও চলে গেলে, দূরে কোথাও, মা এভাবে দাঁড়িয়ে থাকে। আপনার কি সে মা আছে যেভাবে আপনি কোথাও চলে গেলে দাঁড়িয়ে থাকে? দেখুন, মাটা দাঁড়িয়ে আছে। আমার মা এখনো জীবিত আছে। আমি কোথাও চলে গেলে ঠিক এভাবে আমাকে রাস্তা এগিয়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে, পথপানে চেয়ে থাকে। সন্তানকে যতদূর পর্যন্ত দেখা যায় ততদূর পর্যন্ত মা বাসায় যায় না, মা দাঁড়িয়ে থাকে। সেই মা দেখুন, দুঃখিনী মা, সন্তান বাড়ি থেকে দূরে কোথাও যাচ্ছে, মা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। মাকে দেখে মনে হচ্ছে সে শুধু সন্তানের ভালোই চায়। যতদূর পর্যন্ত চোখ যায় সন্তান দিকে তাকিয়েই থাকে, কারণ সন্তান মায়ের কাছে অমূল্য রতন। দেখেন, সন্তানকে তো বড় হলে তো যদি সে প্রতিষ্ঠিত হতে চায় তাহলে কিন্তু সে বাড়িতে থাকতে পারে না, তাকে চাকরির জন্য বা ব্যবসার জন্য তাকে দূরে কোথাও যেতে হয়। কিন্তু মা তখন রাস্তার পাশে এভাবে দাঁড়িয়ে থাকে। সন্তানকে যতদূর পর্যন্ত দেখা যায়, মায়ের দুই চোখ যতদূর পর্যন্ত দেখতে পারে, ঠিক ততক্ষণ পর্যন্ত মা বাড়িতে যায় না, এভাবে দাঁড়িয়ে থাকে। আপনার কি শেষ দক্ষিণী মা এখনও কি এই দুনিয়াতে বেঁচে আছে? থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি সেই মাকে কতটা মিস করেন। যে সকল ভাইরা প্রবাসে থাকেন বা দূরে কোথাও চাকরি করেন বা ব্যবসা করেন, তাদের মা এভাবে কিন্তু সন্তানের জন্য রাস্তা এগিয়ে এসে তারপর দাঁড়িয়ে থাকে। সন্তানকে যতদূর পর্যন্ত দেখা যায় মা তাকিয়ে থাকে। অনেক ভাই আছেন যারা কিনা প্রবাসে থাকেন, আপনারা যখন প্রবাসে আছেন আপনার মা কিন্তু যতটুকু পারছে আপনাকে এগিয়ে দিচ্ছে এবং রাস্তার পাশে এভাবে দাঁড়িয়ে থাকছে। সে মায়ের কথা যদি মনে পড়ে যায় একটা কমেন্ট করে জানাবেন। আর দেখেন, একটা মা সন্তানকে এগিয়ে দিয়ে সে মা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। এরকম অনেকেরই মা আছে যারা কিনা সন্তানকে এগিয়ে দিয়ে তারপরে এভাবে দাঁড়িয়ে থাকে। আর অনেক ভাইয়েরই মা দাঁড়িয়ে থাকতো, কিন্তু এখন আর নেই, পৃথিবী থেকে চলে গেছে। কারণ এই পৃথিবীটা তো দুই দিনের, কেউ আগে কেউ পরে, সবাইকে চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ত্যাগ করে। দেখুন, এই দুঃখিনী মা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কত আবেগঘন মায়া মমতা নিয়ে। সেই মাকে যারা ভালোবাসেন এই ভিডিওটি একটা শেয়ার দিয়ে সকল মা ভক্ত ছেলেদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, মা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, সন্তান কোথাও গেলে মা ঠিক এভাবে দাঁড়িয়ে থাকে। মা একজন ব্যক্তি যে কিনা কোনো স্বার্থ ছাড়াই তার সন্তানকে ভালোবাসে, তার ভালোবাসার কোনো খুঁত নেই, কোনো স্বার্থ থাকে না মায়ের ভালোবাসায়। যারা যারা মাকে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মা ভক্ত ছেলে মেয়েদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলতে চাই, আপনাদের কি সে মা এখনো আছে যে মা আপনার জন্য এভাবে রাস্তা এগিয়ে দিয়ে এভাবে দাঁড়িয়ে থাকে? যারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলতে চাই, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মা ভক্ত ছেলে মেয়েদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা চাইলেও কিন্তু মায়ের কাছে ছুটে আসতে পারে না, চাইলেও তারা মায়ের সেই হাতের ভাত খেতে পারে না। বাড়িতে থাকা সে বিড়ালটি কিন্তু মায়ের হাতের ভাত খেতে পারে, কিন্তু সন্তানটি আর দীর্ঘ 6 বছর হয় মায়ের হাতের ভাত খেতে পারে না। কারণ কি? কারণ সেই সন্তানটি প্রবাসে থাকে। প্রবাসী সন্তানটি দীর্ঘ 6 বছর হলে মায়ের হাতের ভাত খেতে পায় না, কারণ সে প্রবাসে থাকে। বাড়িতে থাকা বিড়ালটি কিন্তু সে মায়ের হাতের ভাত খেতে পারে, কিন্তু সেই সন্তানটি পায় না, কারণ সেই সন্তানটি আজ দীর্ঘ 6 বছর হলে প্রবাসে থাকে। এরকম অনেক প্রবাসী আছেন যারা কিনা প্রবাসে থাকেন, আপনার মায়ের ভালোবাসা বা মায়ের হাতের খাবার খেতে পান না। সে সকল ভাইদেরকে বলতে চাই, ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে আপনার মতো সকল মা ভক্ত ছেলে মেয়েদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। দেখেন, মা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, তার সন্তানের জন্য অপেক্ষা করতেছে। সন্তান দূরে কোথাও যাচ্ছে, সেজন্য মা রাস্তার পাশে এভাবে দাঁড়িয়ে আছে, সন্তানকে এগিয়ে দিচ্ছে এবং সন্তানের জন্য চিন্তা হচ্ছে যে সন্তানরা কিভাবে যাবে, কেমনে কি করবে, সেজন্য মায়ের নানা টেনশন হচ্ছে। মা অনেক চিন্তা নিয়ে তারপরে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। সেই মাকে যারা বৃদ্ধাশ্রমে রেখে আসে, সে সকল ভাইদেরকে বলতে চাই যে মা আপনাকে এতটা ভালোবাসে, সে মাকে আপনি কিভাবে বৃদ্ধাশ্রমে রেখে আসেন ভাই? আপনি তো চাইলে আপনার সন্তানের খেলার সঙ্গী বানিয়ে দিতে পারেন আপনার সে মা বাবাকে। সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে না রেখে এসে আপনার সন্তানের খেলার সঙ্গী বানিয়ে দিতে পারেন। আপনার সন্তানটা যখন ওরকম বৃদ্ধ, আপনার বাবা মা পাশে থাকবে, তারা কি সেই সন্তানটা কিন্তু বেড়ে উঠতে অনেক সহজ হবে, সে অনেক কিছু সহজে বুঝতে পারবে, তাদের আদর ভালোবাসা পেলে সে অনেকটা খুশি হবে। তাই যে সকল ভাইয়েরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, তাদেরকে বলতে চাই ভাই, এই ভিডিওটি দেখার পরে যদি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসেন, আপনার বাবা মাকে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার সন্তানের খেলার সঙ্গী বানিয়ে দেন। একটা জিনিস মনে রাখবেন, যে বাবা মাকে আপনি আজকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন, আর কিছুদিন পরে কিন্তু আপনারও সেই পরিস্থিতি হবে বা আপনাকে বৃদ্ধ হতে হবে। আপনারও তো এরকম পরিস্থিতি হতে পারে, কারণ এই দুনিয়াটা তো দুই দিনের। তাই আমরা অহংকার না করে এই ভিডিওটি যারা যারা দেখছি তাদেরকে বলতে চাই, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে সকল মা ভক্ত ছেলে মেয়েদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।